বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইতিমধ্যে আপনারা সবাই জেনে গিয়েছেন আমার আব্বু অনেক অসুস্থ। তো আব্বুর মোটামুটি সব ধরনের টেস্টই করানো হয়েছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা কোনো প্রবলেম পাইনি। তো আমরা বিষয়টাকে একদম নর্মালভাবেই নিয়েছি। আব্বু এখন বাসায় আছে, কিন্তু সমস্যা যেটা হয়েছে, আব্বু একদম ঘুমাতে পারে না, একটু পরপর উঠে যায় বিছানা থেকে। তো আমরা বারবার বলছি যে তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, কিন্তু কোনোভাবেই ঘুমাতে পারে না। ঘুম না হওয়াতে আব্বু প্রচুর পরিমাণে ছটফট করছে। আমি আসার পর থেকে কিন্তু এরকম করেই আব্বুর দুইটা দিন গিয়েছে। এখন হঠাৎ করে নতুন আরেকটা প্রবলেম দেখা দিয়েছে, সেটা হচ্ছে আব্বুর ইউরিন আটকে গিয়েছে, ইভেন টয়লেটও হচ্ছে না। তো আমরা ভেবেছি যেহেতু খাওয়া দাওয়া একদম করতে পারছে না, হয়তো এর জন্য হবে। তো যাই হোক, আমরা প্রথম অবস্থায় কি করি, যদি ইউরিন আটকে যায়, ক্লিয়ার না হয়, তাহলে তো আমরা ঘরে প্রাথমিক যে ট্রিটমেন্ট সেটাই করি। তো আমরা কি করছিলাম, বেশি বেশি করে পানি খাওয়াচ্ছিলাম, তারপর হচ্ছে একটু পরপর লেবুর পানি, লেবুর শরবত যেটাকে বলে, তারপর ডাবের পানি, স্যালাইনের পানি, এছাড়াও ইসবগুল, চিয়া সিড এগুলো ভিজিয়েও খাইয়েছি। কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। আব্বুর কিন্তু প্রচুর পরিমাণে ইউরিনের প্রেশার ছিল, টয়লেটের ব্যাগ আসছিল, বারবার বলছিল যে টয়লেটে যাবে, গেলেই হবে, কিন্তু যাওয়ার পরই দেখা যাচ্ছে যে অনেক চেষ্টা করে কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। কিন্তু শুধু বারবার বলছিল যে আমার পেট ফেটে যাচ্ছে। আব্বু কিন্তু হালিম খেতে চেয়েছিল, তো আমার ভাই হালিম এনে দিয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। তো হালিমটা জাস্ট দুই চামচ খেয়েছে আর একটা পিস নান রুটি খেয়েছিল, এই এতটুকুই তার খাবার দাবার। আর ওই লিকুইড খাবার দাবার আমরা খাইয়েছি। তারপরে কিন্তু ওই রাতের বেলায় এই ঘটনাটা, আমরা কিন্তু কেউ ঘুমাতে পারিনি। রাতের বেলা যখন বারবার আব্বু টয়লেটে যাচ্ছিল আসছিল, এরকম করতে করতে একটা সময় রাত দুইটা বাজে আব্বু একদম হাত পা ছেড়ে দিয়েছে আর বলছিল যে আমি মনে হয় আর বাঁচবো না। আমরা আর দেরি না করে আমাদের বাসার কাছাকাছি যে হসপিটাল আছে সেখানে দ্রুত আব্বুকে নিয়ে চলে এসেছি। তো আব্বুর অবস্থা দেখে ওনারা সাথে সাথেই আব্বুকে ইমার্জেন্সি ওটিতে নিয়ে গিয়েছে, ক্যাথেটার করতে হবে। তো ক্যাথেটার কি আমি কিন্তু এখন পর্যন্ত আমার এই ধারণা নাই। তো আমি বাইরে অপেক্ষা করছিলাম আর আব্বু ভিতরে আছে। প্রচণ্ড ভয় আমি কাঁপছিলাম। দেখেন তিনটা বাজতে মাত্র দশ মিনিট বাকি। এই অবস্থায় বাইরে বসে থেকে আমার যে কি পরিমাণ ভয় লাগছিল, আমি যে কিভাবে আল্লাহকে ডেকেছি আমি সেটা আপনাদের বোঝাতে পারবো না। বাসায় দুইটা বাচ্চাকে রেখে এসেছি, আমার ভাই আছে ওদের সাথে, তাই জন্য কোনো টেনশন নাই। আর হসপিটাল আসার আগে ওর বাবার সাথে কথা বলছিলাম আমি, তো আমাকে বলছিল যে যদি হসপিটালে যাও তাহলে অবশ্যই আমাকে ফোন দিবে, আমি সাথে যাব। কিন্তু যেহেতু রাত দুইটা বেজে গিয়েছে আর আমি জানি উনি অফিস করে এসে ঘুমিয়ে গিয়েছে, তাই জন্য আমি আর ওনাকে ফোন দেইনি। আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে আব্বুকে নিয়ে হসপিটাল চলে এসেছি। তো যাক আলহামদুলিল্লাহ আব্বুকে ক্যাথেটার করে রাত চারটার মধ্যেই সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আব্বুকে নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। একদম মনটা এত হালকা হয়ে গিয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। ক্যাথেটারের মাধ্যমে আব্বুর যে ইউরিনের ব্যাগ ছিল এটা একদম ক্লিয়ার করে ফেলেছে।
সাথে সাথেই ব্যাগটা পুরো ভরে গিয়েছিল। হঠাৎ করে এত পরিমাণে ইউরিন জমে গিয়েছিল, ডক্টর আমাদেরকে বলছিল আজকে যদি পেশেন্টকে না নিয়ে আসতেন তাহলে খারাপ কোনো কিছু হয়ে যেত পেশেন্টের সাথে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর আব্বু টয়লেট ক্লিয়ার করার জন্য একটা সিরাপ দিয়েছিল, তো সিরাপের নামটা দেখেই আমি ডক্টরকে দেখাচ্ছিলাম যে এটা অলরেডি আব্বুকে খাইয়েছি, কারণ আমাদের এলাকায় আব্বুকে যে ডক্টর দেখিয়েছি সেই ডক্টরই এই সিরাপটা দিয়েছিল, কিন্তু এটা খাবার পরও আব্বুর কোনোভাবেই টয়লেট হয়নি। তো এটা শুনে উনি আব্বুকে সাপোজিটরি দিল, বললো বাসায় যে যাওয়ার সাথে সাথেই যেন এটা দিয়ে দিই। তো বাসায় আসার পর আব্বু বলছিল সাপোজিটরি এখন দিবে না, কিছুক্ষণ ঘুমাবে, সকালে উঠে দিবে। ওনার যেহেতু ইউরিনের চাপটা কমে গিয়েছে তাই জন্য উনি একটু ঘুমাতে চাচ্ছে, বলছে যে আমি এখন দিব না। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে তুমি একটু ঘুমাও, আমরা একটু রেস্ট নেই। তো আমরা একটু শুয়েছি, এর মধ্যেই আব্বু সকাল ছয়টা সাড়ে ছয়টা না বাজতেই চিল্লাচিল্লি লাগিয়ে দিয়েছে। তো আমরা দৌড় দিয়ে গেলাম কি হয়েছে, তো বলতেছে যে ক্যাথেটার যে লাগিয়ে দিয়েছে সেখান দিয়ে ব্লাড বের হচ্ছে। আমার শুনেই শরীরটা কাঁপা শুরু করে দিয়েছে, কারণ এগুলোর সাথে আমি একদম অভ্যস্ত না, আর কোনো দিন যেন এগুলো ফেস করতে না হয় সেই দোয়া করি আল্লাহর কাছে সব সময়। ক্যাথেটার কিন্তু দুই দিন পর্যন্ত লাগিয়ে রাখতে হয়। তো আব্বু হচ্ছে খুবই খুঁতখুঁতে মানুষ, উনি একদম এগুলো পছন্দ করে না, উনি একদম ফ্রি থাকতে চায়। তো যেহেতু এখন অসুখ হয়েছে তোমার তো এটা লাগিয়ে রাখতে হবে, কিন্তু এটা কোনোভাবে উনি বুঝতেছে না, এটাকে হয়তো খোলার কোনোভাবে ট্রাই করেছিল, তারপর ব্লাড বের হওয়া শুরু হয়েছে। তো আমি দেখলাম আব্বুর একদম লুঙ্গি ভিজে যাচ্ছে ব্লাডে। এই অবস্থা দেখে আমি যে কিভাবে মানে কি করবো আমি কোনো কিছু বুঝতে পারছিলাম না। তো দ্রুত আমি আমার ভাই আব্বুকে নিয়ে আবার হসপিটালে রওনা দিয়েছি। আর ইতিমধ্যে আমার হাজব্যান্ডের সাথে ফোনে কথা বলছিলাম যে কি করব, তো উনি বলছিল একদম নার্ভাস হও না, ডক্টরের কাছে নিয়ে যাও, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আমি আসতেছি। তো বললাম যে না তোমার অফিস আছে, তোমার আসার দরকার নেই, তুমি অফিসে চলে যাও, আমরা নিয়ে যাচ্ছি। আমি কথাগুলো বলতে গিয়ে কোনোভাবেই চোখের পানি আটকাতে পারছি না। এরকম ভয়ানক ঘটনা পৃথিবীতে কারোর সাথে যেন না হয়। বাবা মায়ের চাইতে আপন এই পৃথিবীতে কোনো কিছুই নেই, আবার এদের মতো এত দুর্বলতা হয়তো আর কোনো কিছুতেই কাজ করে না। তো হসপিটালে চলে এসেছি, আব্বুকে আবার ওটিতে নেওয়া হয়েছে। তো ওনারা বলছিল যে আব্বু হয়তো খোলা ট্রাই করেছে, যে এটার জন্য ব্লাড বের হয়েছে। তো ওনারা আমাকে সাজেস্ট করলো যে দুই দিন পর্যন্ত এটা রাখতেই হবে, কিন্তু আব্বু নাছোড়বান্দা কোনোভাবেই রাখবে না, এটাকে খুলে ফেলতেই হবে, না খুলে উনি বাসায় যাবে না। বলতেছে এটা খুলে দেন, আমি এখন এমনিই পারবো, আমার এটা ভালো লাগতেছে না। তারপর ওনারা বাধ্য হয়ে একটা সময় খুলে দিল। তারপর আমরা হসপিটালের সামনে একটা সিএনজি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে আমার কাছে এই কথাটা আবারও প্রমাণিত হলো, জীবন সত্যিই নাটকের চেয়ে আরও বেশি নাটকীয়। জীবন আমাদেরকে অনেক কিছু শেখায়। জীবনটা যদি সহজ সরল হয়, এ জীবনে আসলে ভালো থাকার জন্য অনেক কিছু লাগে না। আমার বাবা মা অনেক ভালো মানুষ, সহজ সরল মানুষ। এই কথাটা কিন্তু আমার না, আমার এলাকার সবার। আমার মা সম্পর্কে যদি বলি, আমার মা সারাটা জীবন মানুষের জন্য অনেক করে গিয়েছে। আমি ছোটবেলা থেকেই দেখতে দেখতে বড় হয়েছি। আমার মা তার নিজের সংসারের থেকেও বেশি গুরুত্ব দিয়েছে মানুষকে। কোনো মানুষ আমার মায়ের কাছে সাহায্য চেয়েছে আর পায়নি, এরকম আমি আমার লাইফে কোনো দিন দেখিনি। আমি আমার নিজের চোখ দিয়ে দেখেছি আমার বড় খালা মারা যাবার আগে প্যারালাইজ হয়েছিল। আমার মা খালার জন্য কি না করেছে। আমার সেই খালার মৃত্যু হয়েছে আমার মায়ের হাতের উপর। আমার নানির মৃত্যু, আমার নানি বিছানায় পড়ে গিয়েছিল একদম। আম্মু দেখেছি ছোট বাচ্চাকে যেভাবে টেক কেয়ার করে, আমার নানিকে সেইভাবে টেক কেয়ার করেছিল। আমার একটা মামা বিয়ে করেনি, সেই মামা মারা গিয়েছে। তো সেই মামাকে ডক্টর দেখানো থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু আমাদের সাথে ছিল। তো সমস্ত কিছু আমার চোখের সামনে ভাসছিল আর আমি আল্লাহর কাছে বলছিলাম যে হে আল্লাহ, এই সময় এসে তোমার কাছে কিভাবে চাইবো জানি না, তবে আমার মায়ের এই ভালো গুণগুলোর জন্য তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আমরা তিনটা ভাই বোন আছি, আমাদেরকে তুমি এত তাড়াতাড়ি এতিম করে দিও না। আরও কিছু বছর ওদেরকে তুমি বাঁচিয়ে রাখো তোমার সুন্দর পৃথিবী দেখার জন্য আল্লাহ। আমার দুইটা ভাইকে এখনও বিয়ে করানো বাকি, এত বড় দায়িত্ব বাবা মা ছাড়া তুমি আমার উপর দিও না আল্লাহ। আমরা কিন্তু সিএনজি নিয়ে বাসায় চলে এসেছি অলরেডি। তো বাসায় এসে আব্বুকে ফ্রেশ করে দিয়েছি। তো আব্বু বলছিল যে একটু ক্ষুধা লেগেছে, তো আব্বু জাস্ট শুধু একটা কলা খেয়েছে। আর হসপিটাল থাকতেই আমার খালা ফোন দিয়েছে যে তুমি কোনো কিছুই রান্না করবে না, সব কিছু আমি রান্না করে পাঠাবো। তো করলা ভাজি, এখানে দেখছি রুই মাছের ভুনা, এখানে মুরগি রান্না করে পাঠিয়েছে, এছাড়াও আছে কচুমুখী রান্না করে পাঠিয়েছে। তো অনেক খাবার রান্না করেছে, যে কারণে আমার আর রান্না করতে হবে না। আর সত্যি কথা, রাতে একবার হসপিটালে গিয়েছি, আবার সকালবেলা গিয়েছি, ঘুমও হয়নি। তো সব কিছু মিলিয়ে অনেক ক্লান্ত। তো বাসায় আসার পরেই আমার ভাই সালমান আব্বুকে গোসল করিয়ে দিয়েছিল। তো আব্বুর লুঙ্গিগুলো গত রাতে একটা ছিল, আবার সকালবেলা যেটাতে ব্লাড ছিল, তো এগুলো সব আমি এখন ধুয়ে রোদে শুকাতে ছড়িয়ে দিব। তো আম্মুকেও আমি গোসল করিয়ে দিয়েছি, তো আম্মুর কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। সাথে আমার বাচ্চাদেরও স্কুল ইউনিফর্ম আছে, তো সব কিছু একসাথে ধুয়ে আমি এখন ছাদে চলে যাব এগুলো ছড়াতে। আমি বা আমার ভাই আমরা বাবা মায়ের জন্য যাই করি না কেন সব কিছুই আমার আব্বু আম্মুর জন্য কম হবে। কারণ হচ্ছে এগুলো হঠাৎ করে একদিনে হয়নি, আমরা কিন্তু ছোটোবেলা থেকে দেখতে দেখতেই বড় হয়েছি। আমার আম্মু যেমন তার বাবা মাকে করেছে, ঠিক তেমনই শ্বশুর শাশুড়িকেও করার চেষ্টা করেছে। আমিও আলহামদুলিল্লাহ সেরকমই চেষ্টা করি, আমার শ্বশুর শাশুড়িকে যেরকম সেবা যত্ন করার চেষ্টা করি, ঠিক তেমনই আমার বাবার বাসায় এসেও আমি বসে বসে খাই না। কারণ আমার মা যখন একা একা কাজ করবে তখন তো আমার মায়েরই কষ্ট হবে, অন্য কারো না। আমার এই ছোট্ট জীবনের গল্প কিন্তু একদম সহজ সরলভাবে যা ঘটে গিয়েছে আমি সেভাবেই আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে গুছিয়ে বলার কোনো কিছুই ছিল না। একটা অসুস্থ পেশেন্ট বাসায় থাকলে কত কিছু ঘটে যায় আপনারা সবাই জানেন, সব কিছু কিন্তু ভিডিওতে আনা যায় না। যতটুকু আপনাদের দেখাতে পারবো ঠিক ততটুকুই দেখিয়েছি। এছাড়া মনের অবস্থাও তেমন ভালো না। তো যাই হোক, সবাই আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, ওরা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।